ফেসবুক পেজে ভিডিও ভাইরাল করতে হলে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু জানতে হবে ফেসবুক পেজের ভিডিওগুলি ভাইরাল কিভাবে হয়, অ্যালগরিদম কিভাবে কাজ করে, আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন ওই ভিডিওগুলি কিভাবে ভাইরাল হয়, এটা কিন্তু আপনাকে সবার আগে কিন্তু জানতে হবে। তো একটি ভিডিও কিভাবে ভাইরাল হয়, ধরুন আপনি আপনার পেজে একটি ভিডিও আপলোড করেছেন, ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওগুলি কিন্তু এমনি এমনি কিন্তু ভিউজ কিন্তু আসবে না, সেখানে কিন্তু রিচ দিবে। মানে আপনার ভিডিওতে যদি পাঁচটা রিচ দেয় তাহলে কিন্তু মনে করবেন আপনার ওই ভিডিওটা পাঁচজন লোকের কাছে কিন্তু ইউটিউব ফেসবুক কিন্তু নিয়ে গিয়েছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, মূলত এটাই কিন্তু করে থাকে ফেসবুক। তো এখন পাঁচটা লোকের কাছে যখন নিয়ে গিয়েছে আপনার একটি ভিডিও, তো ওই পাঁচজন লোক যদি আপনার ওই ভিডিওটা ক্লিক করে দেখে তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটা পরবর্তীতে আরো ইউটিউব রিচ কিন্তু দিয়ে আরো লোকের কাছে কিন্তু নিয়ে যাবে। তো যখন আপনাকে পাঁচটা রিচ দিয়ে কোনো লোকের কাছে আপনার ভিডিওটি নিয়ে যাওয়া হবে, ওইখানে যদি আপনার কোনো রকম ক্লিক না করে তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ওই ভিডিওটা কোনো রকম রিচ কিন্তু পাবে না, বা ফেসবুক কিন্তু আপনাকে ওই ভিডিওগুলিতে আর রিচ কিন্তু দিবে না। তো যদি ওই ভিডিওগুলোতে রিচ না দেয় তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটা আর কখনোই ভাইরাল কিন্তু হবে না, এমনটাই কিন্তু অ্যালগরিদমে হয়ে থাকে। এখন ওই ভিডিওটা যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে যে পাঁচটা রিচ দিয়েছিল তার মধ্যে থেকে একজন ক্লিক করেছে এবং ওইটার কারণে কিন্তু পরবর্তীতে ফেসবুক কিন্তু আপনাকে আরো পঞ্চাশটা রিচ কিন্তু দিবে, মানে আরো পঞ্চাশ জন লোকের কাছে কিন্তু নিয়ে যাবে। তো এইভাবে মূলত আপনার এই ভিডিওগুলি আস্তে আস্তে কিন্তু ভাইরালের দিকে কিন্তু চলে যায়। শুধুমাত্র এইখানে ক্লিক করলে কিন্তু আপনার হবে না, তো এখানে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যে ভিডিওগুলিতে থাম্বনেল দিবেন ওইটাও কিন্তু ম্যাটার করে। তো যদি আপনি একটি ভিডিও কোয়ালিটি বলে আপলোড করলেন, ফেসবুক আপনাকে রিচও দিল, কিন্তু আপনার ওই ভিডিওটা থাম্বনেল ভালো হয়নি, যার কারণে কি হবে আপনার ওই ভিডিওটা কিন্তু কেউ কিন্তু ক্লিক কিন্তু করবে না। ফলে আপনার ওখানে রিচ দেওয়ার পরেও কিন্তু আপনার ভিডিওগুলি কখনো কিন্তু ভাইরাল হবে না, পরবর্তীতে কিন্তু আর রিচ কিন্তু পাবে না। এবং এখানে আরো একটি কথা মাথায় রাখবেন, আপনার ভিডিওগুলো রিচ ঠিকই দিল, থাম্বনেলও ঠিকই ভালো রয়েছে, লোকজনে ক্লিকও করছে, কিন্তু ক্লিক করার পরেও আপনার ভিডিওগুলি কেউ মানে দেখছে না একটি ভালো একটি টাইম নিয়ে, মানে একটি যে ভিউ ডিউরেশন রয়েছে এই অনুযায়ী দেখছে না। সম্ভবত আপনি ফেসবুক অথবা ইউটিউবে কাজ করে জেনে থাকবেন যে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড অথবা সর্বোচ্চ এক মানে এক মিনিট এই টাইম কিন্তু আপনার চার পাঁচ মিনিট যে ভিডিওগুলো আপলোড করবেন এইগুলোর মধ্যে কিন্তু হয়ে থাকে। মানে এমন হলে কিন্তু আপনার ভালো টাইম, লোকজনে ভালো টাইম নিয়ে দেখছে। তো ফেসবুকে কিন্তু এমনটাই হয়ে থাকে, আপনি একটি চার মিনিটের ভিডিও আপলোড করলেন, সেইখানে যদি আপনার এভারেজ এক মিনিট ভিডিও ডিউরেশন হয় তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি ভালো টাইম মানে ভালো টাইম নিয়ে লোকজনে দেখছে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ওই ভিডিওটা আরো বেশি পরিমাণে কিন্তু রিচ কিন্তু পাবে। তো এখন যদি আপনার ভিডিওর সবকিছু ঠিক রয়েছে, লোকজন ক্লিক করছে, কিন্তু আপনার ভিডিওটি ক্লিক করে বেরিয়ে চলে চলে আসছে, এমন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওগুলো জিন্দিগিতেও কিন্তু ভাইরাল কিন্তু হবে না। তো এখানে আপনাকে অবশ্যই একটি কথা মাথায় রাখতে হবে, আপনাকে ওইখানে বাড়তি কথা বলা চলবে না। আপনার ভিডিওতে যা বলবেন ভিডিওর মূল পয়েন্টে ডিরেক্ট পয়েন্টের কথা বলবেন, যেন আপনার এখানে কোনো রকম বাড়তি না মানে কথা না হয়, লোকজন যেন আপনার ভিডিওটি স্কিপ না করে এবং মানে ক্লিক করে যেন বেরিয়ে বোরিং না হয়ে চলে যায়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল কিন্তু রাখতে হবে। তো মূলত এই যে আপনি বিষয়গুলো জানতে পেলেন, এইগুলোর কারণে কিন্তু ফেসবুকে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল কিন্তু হয়ে থাকে।